হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, বর্তমানে আমরা ফেসবুক স্টারের ক্ষেত্রে একটা প্রবলেম ফেস করতেছি। আমরা যারা স্টার সেন্ডার রয়েছি, যারা গিফট দিয়ে থাকি এবং আমরা অনেকেই রয়েছি যারা কিনা গিফট পেয়ে থাকি। সো আমাদের ক্ষেত্রে স্টারের ভেতরে আসলে এখান থেকে দেখতে পাচ্তেছি এই যে একটা ইস্যু। সো এখানে বলা হয়েছে please respect stars policy. এই যে ইস্যুটি রয়েছে, এই ইস্যুটি কেন আসলো আমাদের এই যে স্টার অপশনে, দেন এই ইস্যুটি আসার কারণ কি, আর আমরা স্টার কেন সেন্ড করতে পারতেছি না এবং স্টার গিফট কেন পাচ্ছি না। সো এই যে ইস্যুটি রয়েছে এটা কেন আসলো আর কিভাবে সমাধান করতে পারি, আজকের এই ভিডিওতে সব কিছু জানতে পারবেন। এবং আপনি যদি এই স্টার পলিসিটা পেয়ে থাকেন বা এই ফেস করে থাকেন তাহলে সমাধান আজকের ভিডিওতেই জানতে পারবেন। এবং আপনি যদি এই পলিসি ইস্যুটি যদি না পেয়ে থাকেন তাহলে আপনার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিওটি। সো ভবিষ্যতে কিন্তু আপনিও এই প্রবলেমটি ফেস করতে পারেন, তাই ফুল ভিডিও স্কিপ করবেন না, পুরোটাই দেখুন এবং ভিডিওতে একটা লাইক করে দিন। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো ভিডিওটি স্টার্ট করা যায়। Welcome back guys, আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনে রয়েছি এবং এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব। মনিটাইজেশন ট্যাবেতে যাওয়ার পর যদি স্টারে প্রবেশ করি তাহলে কিন্তু আমাদের এখান থেকে আর্নিংয়ের এখানে শো করে কি এই যে ইস্যুটি রয়েছে সেটা। আর এই ইস্যুটি আসার কারণ কি সেগুলো জানবো, দেন সমাধান কি সেগুলো জানবো। কারণটা আস্তে আস্তে আমি বলতেছি কয়েকটা পয়েন্টে। দেন আমরা অনেকেকেই কিন্তু স্টার গিফট করে থাকি, তাহলে আমরা ভিডিও লাইভের মাধ্যমে গিফট করে থাকি। আমরা লাইভে অনেকেই বলে থাকি যে ভালোবাসা নিয়ে যাও, এই ভিডিওটি শেয়ার করে দিন লাইভটি, দেন লাইক করুন এবং কমেন্ট করুন, অ্যান্ড আমি পিন কমেন্ট দেবো, এগুলো অনেকে বলে থাকি, ঠিক আছে। অনেকেই পিন কমেন্ট দিয়ে দেন, লাইভে এসে স্টার গিফট দিতে বলেন, পেজ ফলো করতে বলেন, শেয়ার করতে বলেন। এগুলোর ফলে কী হয়, তাদেরকে কিন্তু আপনি স্টার গিফট দিয়ে থাকেন। সো এগুই স্টার যে গিফট দিচ্ছেন আপনি তাদেরকে, আপনি হচ্ছে লাইভে থেকে, দেন এর ফলে কী হয়, আপনি কিন্তু এই যে বেশি বেশি যে স্টার গিফট করতেছেন, আপনার চেনা জানাকে ডেইলি রেগুলারই একজনকে গিফট করতেছেন, বা আপনি হচ্ছে তার প্রোফাইলে গিয়ে আপনি স্টার গিফট করতেছেন। স্টার কেন মনিটাইজেশন করা রয়েছে বা স্টার কেন দিয়েছে, আপনি জাস্ট আপনি একটা কন্টেন্ট ভালো লাগলো, আপনি ফেসবুকে কন্টেন্ট দেখতেছেন বা রিলস দেখতেছেন বা লং ভিডিও দেখতেছেন, ওই ভিডিওটি আপনার কাছে ভালো লাগলো, আপনি তাকে স্টার গিফট করবেন। এটার মাধ্যমে কিন্তু ফেসবুকের নিয়ম এটাই। দেন আপনি কি করতেছেন, আপনি লাইভে আসছেন, আপনি আপনার ফ্যান ফলোয়ারকে বলতেছেন আপনি যদি স্টার পেতে চান তাহলে আপনি এই লাইভটি শেয়ার করে দিন, লাইভে লাইক দিন, দেন কমেন্ট করুন, দেন তারপরে কিন্তু স্টার দেওয়া শুরু করতেছেন। দেন এইভাবে তাদের প্রোফাইলে গিয়ে স্টার দিতেছেন, প্রোফাইলে যাইতেছেন, মানে কমেন্টে তো নামের পাশে প্রোফাইল থাকেই, নামের মানে কমেন্টে, ঠিক আছে, নাম তো থাকে আইডির বা পেজের নাম, ওখানে গিয়ে তাদের ভিডিও একটা প্লে করতেছেন, দেন তারপরে স্টার গিফট করতেছেন। এটা কিন্তু পলিসির ভিতর পড়তেছে, ঠিক আছে। এটা আপনি ফেসবুকের পলিসি মানতেছেন না, পলিসিগুলো ভঙ্গ করতেছেন, এর জন্য কিন্তু এই যে ইস্যুটি রয়েছে সেটা আপনাকে ধরে দেওয়া হচ্ছে। দেন আপনারা কী করতেছেন, যারা বলতেছেন যে আমরা স্টার গিফট চাই না, অনেকে বলেন যে আবার স্টার গিফট চাচ্ছি না, দেন অনেকে আবারও বলেন যে স্টার আমরা চাই না, আমরা জাস্ট কমেন্ট করি, দেন আমাদের এই যে সমস্যাটি সেটা ফেস করতেছি। সো আপনি যে কমেন্টটা করতেছেন স্টার গিফট চান না, লাইভে গিয়ে তাদের লাইভ শেয়ার করতেছেন, এর ফলে কী হয়, আপনি তাদেরকে লাইক করতেছেন, কমেন্ট করতেছেন তার লাইভে, দেন তারপরে ওই যে আপনার প্রোফাইলে যে ভিজিট করতেছে, ডাইরেক্ট আপনার কমেন্টে তার কমেন্টে দেখতেছে, দেন দেখার পরে আপনার আইডিতে সরাসরি প্রবেশ করে দেন আপনার কী করতেছে, স্টার গিফট করতেছে। এটাও কিন্তু আপনার ফেসবুকের পলিসির ভিতর পড়তেছে না। সো আরও কাজ করতেছেন তা হলো যে তারা মূলত আপনার স্টার কামানোর রিজনটা কি, আপনি ভিডিও আপলোড করতেছেন, সেই ভিডিও থেকে কিন্তু আপনার দর্শককে যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে কিন্তু ভিডিও থেকে কিন্তু গিফটই দিবে। এইভাবে আপনি যে ভিডিওটা দেখতেছেন, এই যে দেখেন আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই, আর এই যে ভিডিওটা যে দেখতেছেন, এই ভিডিওটা দেখে কিন্তু এই যে ধরেন ভিডিওটা এই ফটোটাই আমার সামনে আসলো, আমার ভালো লাগলো, আমি কিন্তু স্টার গিফট করে দিলাম। দেন এটা হচ্ছে ধরেন ভিডিও আমার ভালো লাগলো, স্টার গিফট করে দিলাম একে, একে কিন্তু আমি চিনি না, এভাবে। আর আপনি কি করতেছেন, আপনার ফেসবুক আইডির ক্ষেত্রে এটাও বেশি দেখা দিতেছে যে আপনার দুইজনের ফ্রেন্ডস রয়েছেন, আপনি একের অপরকে আপনি কী করতেছেন, স্টার গিফট করতেছেন, লেনদেন করতেছেন, এটা কিন্তু এক্সচেঞ্জ হয়ে যাইতেছে। মানে আপনি যা রেগুলার ধরেন আপনি ডেইলি গিফট করতেছেন তাকে, ধরেন আমি একে গিফট করতেছি, ও ফির আমাকে গিফট করতেছে, এভাবে যদি আপনি যতজনের সাথে এই কাজগুলো করেন না কেন, এক্ষেত্রে কিন্তু আপনি পলিসি ইস্যু ভঙ্গ করতেছেন, তাদের নিয়মগুলো ভঙ্গ করতেছেন, এরপরে এই পলিসি ইস্যুটি আসবে আপনার পেজে বা আইডিতে। সো এগুলো আপনাকে মেনটেন করতে হবে। আপনি নিজে চেনা জানা কাউকে এইভাবে স্টার গিফট দিবেন না, লাইভে এসে স্টার গিফট দিবেন না কাউকে, যে ফলো করুন, ফলো চাইবেন না, লাইভ শেয়ার করতে বলবেন না, তাকে যা স্টার গিফট করবে না, আর আপনিও তাকে কমেন্ট করবেন না বা স্টার চাবেন না, এবং আপনি তাকে কমেন্ট করার দরকারই নেই। এইভাবে যদি রেগুলারলি এক কাজ বারে বারে করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এক চান্সে স্টারটি রেস্ট্রিক্টেড করে দেবে, এতে কি হবে আপনার স্টার মনিটাইজেশন বাতিল হয়ে যাবে। সো এগুলো কখনোই করবেন না। আর একটা কথা খেয়াল রাখবেন, কাউকে এভাবে লেনদেন করবেন না স্টার। দেন লেনদেন করলে কিন্তু এই সমস্যাটি এসে এটা কিন্তু পড়বেনই, আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। দেন এই সমস্যা যদি আপনি সমাধান করতে চান তাহলে যেটা বললাম, কাউকে এভাবে স্টার লেনদেন করবেন না কারোর সাথে। দেন আপনি যদি দেখেন ভিডিও ভালো লাগতেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে তাদেরকে হচ্ছে স্টার গিফট করতে পারেন। হুদাই আপনি নিজেদের মাঝে স্টার শুধু লেনদেন করবে, এটা মাধ্যমে এক্সচেঞ্জের ভিতরে পড়ে যাবে। যদি আমি আপনাদেরকে দেখাতে চাই তাহলে এখানে দেখেন, এখান থেকে যদি স্ক্রিনশটটা ভালো করে লক্ষ্য করুন, এই যে এখানে দেখেন ক্রিয়েটর Are not allowed to offer or ask for stars in exchange. মানে আপনি যে স্টার মানে তাদের ক্রিয়েটর মানে আপনাকে জিজ্ঞাসা করতেছে স্টার মানে আপনি প্রয়োজন, তাদের মাঝে মাঝে কথা হইতেছে এবং তারপরে স্টার লেনদেন করতেছেন, তো লাইভের মাধ্যমে হতে পারে বা মেসেঞ্জারে কথা বলতেছেন, এগুলোর মাধ্যমে হতে পারে, ঠিক আছে। আপনি তার সাথে যোগাযোগে আছে, ধরেন আমার ফ্রেন্ড লিস্টে রয়েছে সে, এখন আমি তাদেরকে স্টার গিফট করতেছি, তাকে সেও আমাকে গিফট করতেছে, এটা হচ্ছে এক্সচেঞ্জ হয়ে যাইতেছে, মানে নিজেদের ভেতরেই এক্সচেঞ্জ হইতেছে, আপনি স্টার দিতেছেন আমিও দিতেছি, এর ফলে এক্সচেঞ্জ হইতেছে, এটা কিন্তু গিফট হইতেছে না। স্টার একটা গিফট অ্যান্ড এটা কিন্তু আপনাকে গিফট পেতে হবে। দেন নিজেদের মধ্যে এইভাবে লেনদেন করলে হবে না, আর লাইভে এসে স্টার গিফট দেবেন, এই ভালোবাসা দেবেন, এগুলো করলে চলবে না। আর আপনি লাইভে গিয়ে তাদের লাইভে গিয়ে কমেন্ট থেকে স্টার এভাবে চাইতেও পারেন না বা লাইভও করতে পারেন না। সো এভাবে কেউ স্টার লেনদেন করবে না। স্টার লেনদেন করলে কিন্তু এই যে এই পলিসির ভিতর আপনাকে পড়তে হবে। দেন আপনি স্টার কখনোই গিফট পাবেন না এবং আপনি কাউকে গিফট দিতেও পারবেন না, আপনার স্টারটি ব্লক করে দেওয়া হবে। দেন এভাবে কেউ মানে আপনারা কাজ করেন না। সো আশা করি বোঝাতে পেরেছি। এই ভিডিওতে কোন জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেবো। আর ব্রিয়ন, যারা চ্যানেল নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, ভিডিওটা টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।